নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ওয়ার্ল্ড মুসলিম হেরিটেজ কর্তৃক আয়োজিত আজকের প্রখ্যাত দায়ী, মুহাদ্দিস, মুফাসসির, গবেষক, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক প্রফেসর ডক্টর এইচ.এম. ইয়াহইয়ার রহমানের স্মৃতি এবং দোয়া অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর নকীব মোহাম্মদ নসরুল্লাহ সহ দেশে বিদেশে যারা আমাদেরকে শুনছেন, দেখছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার ওস্তাদ সম্পর্কে কিছু কথা বলতে চাই অত্যন্ত সংক্ষেপে। প্রথমে একটা মানুষ যখন ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ প্রক্রিয়ায় যে জানাজার নামাজ বা অন্য কিছু হয়, এতে আমি যেটা লক্ষ্য করলাম যে ডক্টর এইচ.এম. ইয়াহইয়ার রহমান স্যারের নামাজে জানাজায় প্রায় 15,000 তালেবুল ইলম অংশগ্রহণ করেছিল দারুন নাজাতে। সেখানে আমি উপস্থিত ছিলাম, আমার ডিপার্টমেন্টের চেয়ারম্যান, বিশেষ করে আমাদের আজকের যিনি প্রধান অতিথি নকীব মোহাম্মদ নসরুল্লাহ স্যার ওইখানে ছুটে গিয়েছিলেন এবং উনি কিছু স্মৃতিচারণ করেছেন। এটি প্রমাণিত হয় একজন মানুষ কত নেককার হলে, একজন মানুষ কত ভালো হলে, আমলে সহালে করলে এই যে 15,000 তালেব আমার সরাসরি শিক্ষক ছিলেন। আমি স্যারের যে গুণাবলীগুলো দেখেছি সেটা হচ্ছে নিয়মানুবর্তিতা, অধ্যবসায়, এগুলো স্যারের ভিতরে ছিল। আমাদেরকে সবসময় এগুলো নিয়ে তিনি কথাবার্তা বলতেন। তিনি শুধু একজন ব্যক্তি নয়, আমি মনে করি একটা প্রতিষ্ঠান ছিলেন। ইসলামী বিশ্ববিদ্যালয় আল কোরআন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের একটা সময় কিন্তু নেতৃত্ব শূন্য হয়ে গিয়েছিল। কারণ আমরা যখন গাজীপুরে অনার্স পাশ করি তখন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে স্থানান্তরিত হয়। ওই সময় যারা নেতৃত্বে ছিলেন, আল কোরআন ডিপার্টমেন্টের নেতৃত্ব দিয়েছেন, তার মধ্যে ডক্টর এইচ.এম. ইয়াহইয়ার রহমান স্যার মানে একজন ছিলেন এবং তিনি আমাদের ডিপার্টমেন্টের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছিলেন। আমি ওনার কাছে অনেকেই অনেক কথা বলেছেন, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে, সামাজিক ভাবে আল কোরআনকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য, আল কোরআনের শিক্ষাকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য কলেজ মোড় মসজিদে তিনি যে খতবা দিতেন, কলেজ মসজিদে তিনি যে খতিব ছিলেন, এ তাফসিরুল মাহফিল, আজকে অধ্যক্ষ হেলালি সাহেব এখানে হয়তো কথা বলবেন, আমি দেখেছি উনাকে, উনি এ তাফসিরুল মাহফিলটা তিনি চালু করেছিলেন। এতে করে গ্রাসরুট পর্যায়ে, তৃণমূল পর্যায়ে যে মানুষগুলো, যে মুসল্লিগুলো ওনার ছিলেন, তারা প্রত্যেক সপ্তাহ তার তাফসির মাহফিলে বসতেন। এবং আমিও ওনার কথায় উৎসাহিত হয়ে কিছু কিছু কুষ্টিয়া শহরের কিছু কিছু মসজিদে আমিও তাফসিরটা চালু করেছিলাম। এবং সর্বশেষ স্যার যখন কুষ্টিয়া থেকে চলে যায়, তখন আমি কলেজ মসজিদে পাশে থাকতাম। স্যার আমাকে একদিন বললেন যে আশরাফি, আমি হয়তো মানে চলে যাচ্ছি, তবে তুমি অন্তত মসজিদের তাফসির মাহফিলটা তুমি চালু রেখে। আজকে স্যারের কথা মনে পড়ছে, স্যারের কথা স্মরণ করে আসলে একটু আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, কারণ এই স্যারের উসিলায় আমি কলেজ মসজিদে আরো স্যার চলে যাওয়ার পরে আরো 10 বছর আমি ছিলাম, 2016 সাল পর্যন্ত আমি আমার দায়িত্ব পালন করেছি। ওইখান থেকে আমি আমার ফ্যামিলিকে ঢাকা স্থানান্তরিত করার পরে আমি এখন ক্যাম্পাসে থাকি। ওস্তাদুল আসাতেজা যাকে বলা হয়, অসংখ্য ছাত্রের ওস্তাদ ছিলেন তিনি। তিনি যে সমস্ত কার্যক্রমগুলো পরিচালনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই ওস্তাদকে, আমার এই শিক্ষককে জান্নাতুল ফেরদাউস দান করুক এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে কাজগুলো রেখে গিয়েছেন, তার যে গুণাবলীগুলো তিনি আমরা আজকে আলোচনা করছি, স্মরণ করছি, এই গুণাবলীগুলো আমাদের মধ্যে যাতে প্রতিফলিত হয়, আমরা যাতে করে তার এই গুণাবলীগুলোকে ধারণ করি। এবং তিনি আরেকটা জিনিস যেটা আমি দেখেছি, আজান দেওয়ার সাথে সাথে তিনি মসজিদে চলে যেতেন, আজান দেওয়ার সাথে সাথে তিনি মসজিদে চলে যেতেন। আমি কোনোদিন আমার উস্তাদকে দেখি নাই জামাত ছাড়া নামাজ পড়তে, জামাতের সহিত তিনি নামাজ পড়তেন। এবং এই শীত বর্ষা সবসময় কলেজ মোড় মসজিদে তিনি ফজরের সালাতের ইমামতি করতেন। এবং আরেকটা বৈশিষ্ট্য ছিল তার, এই ইমামতি করার সাথে সাথে, নামাজ পড়ার সাথে সাথে তিনি দর্সে হাদিস চালু করেছিলেন এবং সেটা আমি অব্যাহত রেখেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বেহেশতে ফেরদাউস দান করুক, তার যে নেক কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক এবং তার রেখে যাওয়া যে উত্তরাধিকার, তার যে এলেমের উত্তরাধিকার আমরা পেয়েছি, সেগুলো যথাযথভাবে আমরা ওনার যে গুণাবলীগুলো ধারণ করার তৌফিক দান করুক। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।